অনেকেই জানতে চেয়েছেন যে ফেসবুক পেজ থেকে এখন ইনকাম করাটা আগের থেকে সহজ হয়ে গেছে নাকি আরও কঠিন হয়ে গেছে, কিংবা আরও জানতে চেয়েছেন যে আমরা যারা নতুনরা আছি তারা আদতে কি এই নতুন আপডেটের কারণে মনিটাইজেশন পাবো, কিংবা আদতে কি আমরা কি মনিটাইজেশনের উপযোগী হতে পারবো। যেহেতু কোনো ক্রাইটেরিয়া নাই, তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমরা ইনকাম করতে পারবো কিনা? আমি আজকে সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। আসসালামু আলাইকুম, গুলনাহার খাতুন এসেছে আপনাদের সামনে। আজকে ফেসবুক সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করা হবে। তো আপনারা হয়তোবা নতুন আপডেটে খেয়াল করেছেন যে পূর্বে যেরকম ক্রাইটেরিয়া ছিল পাঁচ হাজার ফলোয়ার কিংবা ষাট হাজার মিনিটস ওয়াচ টাইম, এগুলো যেহেতু এখন আর একটাও শো করছে না, অনেকেই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গেছেন, তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমরা মনিটাইজেশন পাবো কিনা বা আমরা কোন ওয়েতে কাজ করলে আমরা সাকসেস হতে পারবো। তাদেরকে বলবো, নতুন ইউজার যারা আছেন তাদেরকে বলবো যে চিন্তার কোনো কারণ নেই। আরও একটা প্রশ্ন আছে যে ইনকাম পদ্ধতি আগের থেকে সহজ হয়েছে নাকি আরও কঠিন হয়েছে? সেই প্রশ্নের উত্তরে যদি আমি বলি যে আগের থেকে ইনকাম পদ্ধতি আরও সহজ হয়েছে। আসুন বিস্তারিত বিষয় নিয়ে কথা বলি। আগে যেহেতু নতুন ইউজারদেরকে একটা টার্গেট ধরে দেওয়া হতো যে প্রতিনিয়ত কন্টেন্টের মাধ্যমে ষাট হাজার minute watch time fill up করতে হবে ষাট দিনের ভিতরে, প্লাস তার সঙ্গে পনেরো হাজার follower must be fill up করতে হবে, সেটাও ষাট দিনের ভিতরে। আর এগুলো যখন একটা কন্টেন্ট ক্রিয়েটর যখন ধাপে ধাপে অ্যাডভান্স হয়ে যান, তখন তিনি ধরেই নেন যে তিনি কোন পর্যায়ে গেলে মনিটাইজেশনটা পেয়ে যাবেন। এখন যেহেতু এই সিস্টেমটা নেই, তাই অনেকেই দ্বিধার ভিতরে আছে। তাদের ক্ষেত্রে বলবো যে চিন্তার কোনো কারণ নেই। এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়েছে মেটা থেকে, আর আগে যেহেতু ছিল ছোট ভিডিওর জন্য আলাদা মনিটাইজেশন, বড় ভিডিওর জন্য আলাদা মনিটাইজেশন এবং মনিটাইজেশনের উপযোগী পেজ কিংবা আইডিগুলোর জন্য স্টার সেট আপ। তো এখন যেহেতু টোটাল মনিটাইজেশনটাকে একটা প্যাকেজের আকারে দিয়েছেন ফেসবুক থেকে, তাই বলবো এর ইনকাম সিস্টেমটা আরও আগের থেকে সহজ। তো এই ইনকাম সিস্টেমটাতে আমরা কিভাবে আমাদের কাজগুলোকে আইডেন্টিফাই করে সেখানে আমরা আমাদের কাজগুলোকে কিভাবে আমরা পরিচালনা করব, সেই বিষয়টা যে যদি আমরা প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটর একটু খেয়াল করি, তাহলে এই এখন নতুন আপডেটে ফেসবুকে কাজ করার কোনো ব্যাপারই না। সেটা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনের কয়েকটা ধাপ ফেসবুক আলাদা করে ফেলেছে। সেটা হচ্ছে যে রিলস, বড় ভিডিও, তারপরে হচ্ছে আপনার পিকচার, টেক্সট, স্টোরি, প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদাভাবে আর্নিং সোর্স দিয়ে রেখেছে ফেসবুক থেকে। আর প্রত্যেকটা সোর্স টোটাল একটা মনিটাইজেশন প্যাকেজ আকারে দিয়েছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তাই বলবো যে আগে যারা শুধু বড় ভিডিও তার টার্গেট নিয়ে কাজ করতেন, তারা হয়তোবা শুধু ইনস্ট্রিম অ্যাডস সেট আপ নিয়ে সন্তুষ্ট থাকতেন। অনেকে আবার অ্যাডস অন রিলসের প্রতি খুব বেশি আগ্রহী ছিলেন, কারণ ছোট ভিডিও চট করে মেক করে অ্যাডস অন রিল সেট আপটা পাওয়া যায় এবং সেখান থেকে আর্নিংটাও খুব ইজি সিস্টেমে ছিল। কিন্তু আমি বলবো যে আগের থেকে এখনকার সিস্টেমটা আরও ভালো। কারণ হচ্ছে যে ধাপে ধাপে যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যেকটা কাজে যখন পার্টিসিপেট করবে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা কাজে যখন তাকে সমানভাবে অবদান রাখতে হবে, তখন তার আগের থেকে মনোযোগ আরও বেড়ে যাবে, তখন তার এক্সপিরিয়েন্সটাও বেড়ে যাবে, তখন তার কাজের আগ্রহটাও আরও বেশি আগের থেকে বেড়ে যাবে। কারণ দেখেন যে একটা বড় ভিডিও তৈরি করতে গেলে অনেক ধরনের কিন্তু প্রস্তুতি লেগে যায়। আর যে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনে বড় ভিডিওটা মাস্ট বি রাখতেই হবে, তখন দেখা গেল যে ছোট ভিডিও বা রিলস তৈরি করা তখন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুব ইজিলি বিষয়টা দাঁড়ায়। আবার দেখুন যে অনেকেই হয়তো বা রিচ এঙ্গেজমেন্টটা ধরে রাখার জন্য খুব কষ্ট হয়ে যেত, কিন্তু অনেকেই আবার কি করতো যে স্টোরির বিষয়টা অ্যাভয়েড করে যেত। এখন ফেসবুক থেকে নিজে বলা হচ্ছে যে আপনার রিচ এঙ্গেজমেন্টটা ধরে রাখার জন্য আপনি স্টোরিতে যান, আপনি পিকচারে যান, আপনার মনের কথা বলুন বা আপনার জানার কথা বলুন, জ্ঞানের কথা বলুন, প্রত্যেকটা আপনি টেক্সটের মাধ্যমে অডিয়েন্সের সামনে প্লেস করুন এবং প্রত্যেকটা সেক্টর থেকে আলাদা আলাদাভাবে আপনি আর্ন করার সুযোগ পাবেন। তাই আমি বলবো যে আগের থেকে বর্তমানে নতুন আপডেটটায় অনেক ইজি হয়ে এসেছে। তাই দেরি না করে মনোবল না হারিয়ে কাজের প্রতি মনোযোগী হন এবং প্রতিনিয়ত সুন্দরভাবে আপনার কাজগুলোকে গুছিয়ে ফেসবুকে পরিবেশন করুন। ইনশাল্লাহ সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করে জানিয়ে দিবেন।